হ্যালো বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর সেদিন ছিল হচ্ছে বৃহস্পতিবার। ঘুম থেকে উঠে দেখি যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আবার একটু একটু সময় থেমে যাচ্ছিল, থেমে থেমে আবার হচ্ছিল। আর ঘুম থেকে উঠে প্রথমে যে কাজটা থাকে সবার বাড়িতেই, সেটা হলো বিছানা গুছানো। অন্যদিন বরমশাই গুছিয়ে দেয়, আজকে আমি বললাম থাক তুমি উঠে পড়ো, উঠে ব্রাশ টাশ করে নাও, আমি গুছিয়ে দিচ্ছি। তারপরে এই যে বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম, গুছিয়ে নিয়ে ঘরটা পরিষ্কার করব বলে পর্দা টর্দা সব খুলে দিয়েছিলাম। দেখলাম যে আবার রোদ উঠে গিয়েছে। মানে এখন এরকমই চলতে থাকছে, একবার রোদ উঠছে, একবার হু হু করে হাওয়া দিচ্ছে, একবার বৃষ্টি আসছে, মানে কখন যে কীরকম হচ্ছে বোঝা মুশকিল। তারপরে এই যে আমি ঘর দুয়ার পরিষ্কার করছিলাম, প্রথমে ঝাড়ু লাগিয়ে নিয়েছিলাম, সেটা আর ভিডিও করিনি। তারপরে হচ্ছে ঘর দুয়ারটা মুছে নিচ্ছিলাম। আমি সচরাচর এইরকম ভিডিও কোনো দিন করি না, মানে এই ঘরের কাজকর্মের ভিডিও কোনো কিছুই আমি কোনো দিন দিই না। তাই জন্য হয়তো অনেকে আবার ভাবে যে আমি বাড়িতে কিছুই করি না, সারাদিন ঘুরেই বেড়াই। না, সেরকম মোটেই না, আমি ঘুরে মোটেই বেড়াই না। বাড়ির কাজ তাহলে আমার কে করছে? আমি যদি না করি তাহলে কে করে দিয়ে যাচ্ছে, তাই না? তো আজকে ভাবলাম সেই সব মানুষগুলোকে একটু দেখিয়েই দিই যে আমি কী কী কাজ করি আর কী কী করি না। তো সেই জন্য আজকে এই ভিডিওটা। তো তারপরে আমি হচ্ছে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছিলাম, নিয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম রান্নার জন্য। প্রথমে আজ আসলে একটু চা বানিয়ে নিচ্ছিলাম। বরমশাই আর আমি কোনোদিনই অতটা সকালবেলা চা খাই না, কিন্তু সেই দিনে খেতে ইচ্ছা করছিল, বৃষ্টি ওয়েদারটা ছিল বলে। আর দুজনের জন্য দু কাপ চা বানিয়ে নিয়েছিলাম। আমার বরমশাই আবার একটু কড়া করে চা খেতে পছন্দ করে, তাই জন্য চাটা হয়ে যাওয়ার পরে এবার নিয়ে যাচ্ছিলাম হচ্ছে ওর কাছে। তারপরে আরও অনেক কাজ ছিল সেদিনে, হচ্ছে টিফিন বানানো ছিল, অনেক কিছুই কাজ থাকে। তারপর বিস্কুট নিতে গিয়ে দেখি যে বিস্কুটের কৌটোটা খালি হয়ে গেছে, তাই জন্য ওটা রিফিল করছিলাম। তারপরে এই যে বিস্কুট নিয়ে নিয়েছিলাম আমরাও, নিয়ে এবার হচ্ছে খেতে যাচ্ছিলাম, মানে চা খাবো বলে যাচ্ছিলাম। আর এরকম বৃষ্টি হলে সত্যি বলতে আমার মনে হয় সেই স্কুলের দিনগুলোর কথা মনে পড়ে যায়। সেই স্কুলে যেরকম যেতে ইচ্ছা হতো না, আবার স্কুলে যখন যেতাম তখন যদি বৃষ্টি হতো তখন তো আরোই মজা। তারপরে এই যে আমি রেডি হয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, টিফিনটা করে বরমশাইকে দিয়ে দিয়েছিলাম, সেটার আর ভিডিওটা করে ওঠা হয়নি, কারণ হচ্ছে আমি তখন মোবাইলটা চার্জে দিয়েছিলাম। তারপরে স্নান টান করে আমি চলে গিয়েছিলাম হচ্ছে পুজো করতে। যেহেতু বৃহস্পতিবার ছিল তাই জন্য লক্ষ্মী পুজো করছিলাম। আর বৃহস্পতিবার দিন আমি একটু শাড়ি টাড়ি পরি, না হলে অন্য দিন হলে আমি বাড়িতে সেরকমভাবে শাড়ি টাড়ি পরি না। আর বৃহস্পতিবার দিন শাড়ি পরতে আমার খুব ভালোই লাগে। তারপরে এই যে আর কি ধুনো টুনো দিচ্ছিলাম ঘরে। তারপরে চলে গেলাম, এটা হচ্ছে আমার তুলসী গাছ, ওই আমার ব্যালকনিতেই রাখা থাকে, ওখানেও একটু আরতি দেখিয়ে নিচ্ছিলাম। তারপরে হয়ে যাবার পরে আজকে না আমার ভাত খেতে একদম ইচ্ছা হচ্ছিল না। ভাবলাম যে কি খাওয়া যায়, কি খাওয়া যায়। বরমশাইকে তো সকাল সকাল টিফিন দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি ভাবলাম যে তাহলে আজকে একটু পরোটা খাই, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমি ভাবলাম যে আজকে একটু তাহলে পরোটাই খাবো, ভাত খাবো না। ভাত যে মানে যতটা আছে বরমশাই রাতে খেয়ে নেবে, আর আমি একটু বেশি করে পরোটা বানিয়ে নেব। আমি আবার রাতের বেলাতেও দুটো এক্সট্রা পরোটা খেয়ে নেব। তারপরে এই যে এখানে আলুগুলো কেটে নিচ্ছিলাম, ভাবলাম একটু ওই আলু ভাজা করব, কিন্তু আলু ভাজা করতে গিয়ে আবার ভাবলাম না, আলু ভাজা করলে অনেকটা বেশি তেল লেগে যাবে, তার থেকে দরকার নেই আলু চচ্চড়ি মতন করে ফেলি। তাও আমি বেশি তেলই দিয়ে দিয়েছিলাম। আর আমার ওই কালো জিরে দিয়ে আলু চচ্চড়িটা খেতে খুব ভালো লাগে জানো তো, তাই জন্য সেটাই বানিয়ে নিচ্ছিলাম। তারপরে এই যে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি আলুগুলো দিয়ে দিয়েছিলাম, দিয়ে তরকারিটা ওই মাখা মাখা মতো করে নিয়েছিলাম। আজকে আর সেরকমভাবে কিছু করতে ইচ্ছা হচ্ছিল না, খেতেও ইচ্ছা হচ্ছিল না বলে আজ এই প্রিপারেশানটাই। আর আমার ভাত তরকারি সমস্ত কিছু আছে, কিন্তু ওই এক একটা দিন হয় না যেদিন ভাত খেতে যেন ইচ্ছা হয় না, সেরকমই আজকে আমার সাথে এটা হয়েছে। আর তারপরে এই যে তারপরে আমি এই যে লেচিগুলো কেটে নিচ্ছিলাম পরোটা বানাবো বলে। আর আমি পরোটা বানাতে গিয়ে দেখি আমার সাদা তেলটা একদম শেষ হয়ে গেছে, তাই জন্য ভাবলাম থাক আজকে তাহলে সর্ষের তেল দিয়েই আমি পরোটাটা বানিয়ে নিই। এমনি লুচি পরোটা বানালে আমি সাদা তেল দিয়েই বানাই, কিন্তু আজকে দেখি সাদা তেল শেষ, তাই জন্যই সর্ষের তেল দিয়ে বানিয়েছিলাম। আর আমার পরোটাও ভাজা হয়ে গিয়েছিল, তারপরে আমি খাবার বেড়েও নিয়েছিলাম। আজ ভিডিওটা এতটাই, এখানে এন্ড করলাম। আর ভালো লাগলে হ্যাঁ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ভিডিওতে খুব তাড়াতাড়ি। টাটা।
মায়া ভরা চাঁদ আর মায়াবিনী।